নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদেরকে ঠিক যেরকমটা বলেছিলাম যে পিএম কিষানের টাকা আজকে দেওয়া হবে, ঠিক সেরকমই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে টাকা রিলিজ করেছেন এবং যে টাকা রিলিজ করেছেন সেই টাকাগুলো এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসাও শুরু হয়েছে। তার প্রমাণ দেখুন, এখানে এনার Pm kisan installment একের টাকা ঢুকেছে পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ একটা সাতান্ন মিনিট নাগাদ ওনার টাকাটা ঢুকেছে, দু হাজার টাকা দেখতে পাচ্ছেন। এছাড়া আমি এস এম এসে একটা দেখাচ্ছি, দেখুন এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্কে ওনার এস এম এস এসেছে, রুপিস দু হাজার credited to Airtel payment bank দিয়ে ওনার এক নম্বর কিস্তির টাকা ঢুকেছে। সুতরাং আজকে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা রিলিজ করলেন তার টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গিয়েছে। সবারই এখনও টাকা ঢোকেনি, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, কি ধাপে ধাপে কিছু সময়ের মধ্যেই আপনাদের দেখবেন সবারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। শুধুমাত্র অপেক্ষা করুন। যা যতগুলো কিস্তির টাকা বাকি রয়েছে, যতগুলো কিস্তির ঘরে আপডেট এসেছিলো, ঠিক আমরা আগে যেরকম ভিডিওতে দেখিয়েছিলাম যে কী থাকলে টাকা পাবেন, কী থাকলে টাকা পাবেন না, তো যারা যোগ্য ছিল তারা সকলেই টাকা পাবে এবং যে সকল ঘরে স্ট্যাটাসের আপডেটগুলো এসেছে সমস্ত ঘরের জন্য দু হাজার টাকা করে পেয়ে যাবেন প্রতি ঘর পিছু। তো অনেকেরই টাকা ঢোকা শুরু হয়েছে। তো যদি আপনার টাকা না ঢুকে থাকে চিন্তা করবেন না, কিছু সময় অপেক্ষা করুন, সবাই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো আপনাদের টাকা ঢুকেছে কিনা, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।